আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তর হতে একটি বিশাল সরকার সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় বাংলাদেশের সকল জায়গা থেকে আবেদন করতে পারবেন। যাদের অষ্টম, এসএসসি এবং এসএসসি পাশের শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনারা সকলে এখানে আবেদনটি করতে পারবেন। বিশেষ ব্যাপার হচ্ছে এখানে অষ্টম পাশে অনেকগুলো পদ রয়েছে এবং এখানে এসএসসি পাশে অনেকগুলো পদ রয়েছে যেখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং বিশেষত একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে এখানে এসএসসি পাশে শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটি ক্যাটাগরিতে 461 জন প্রার্থী নিয়োগ করা হবে। পদটির নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো এখানে এসএসসি পাশে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। সবচেয়ে বেশি প্রার্থী এই ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। তো এছাড়াও বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিও থেকে। মূলত এখানে আবেদনটি একটু ভিন্ন টাইপের করতে হবে, কীভাবে করবেন এবং কত তারিখ পর্যন্ত করতে পারবেন বিস্তারিত জানিব আজকে এই ভিডিওতে। আশা করি একটু সময় নিয়ে পরে ভিডিওটি দেখে নেবেন। সো বিজ্ঞপ্তির সর্বশেষ যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভার পাম্প এখানে নিয়োগ করা হবে বা পাম্প চালক নিয়োগ করা হবে। এখানে 4 জন প্রার্থী, 22,490 টাকা বেতন দেবে, যেখানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ এসএসসি ভাষায় সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন পিক আপ ড্রাইভার নিয়োগ করা হবে এখানে 2 জন, যেখানে আপনাকে আবেদন করতে হলে জেএসসি পাস সার্টিফিকেট প্রয়োজন পড়বে, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন পড়বে, বেতন দেওয়া হবে 22,490 টাকা। সো তারপর দেখতে পাচ্ছেন এখানে লরি ড্রাইভার নিয়োগ করা হবে 4 জন, যেখানে আপনার জেএসসি পাসের সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ট্রলি ড্রাইভার নিয়োগ করা হবে 4 জন, এখানে আপনি জেএসসি পাসে আবেদন করতে পারবেন, বেতন দেওয়া হবে 22,490 টাকা। ট্রাক ড্রাইভার নিয়োগ করা হবে 6 জন, জেএসসি পাসে আবেদন করতে পারবেন। অবশ্যই এগুলোতে যারা ড্রাইভার পদে আবেদন করুন অবশ্যই আপনাদের ড্রাইভার লাইসেন্সটি প্রয়োজন পড়বে। মিল্ক ভ্যান ড্রাইভার নিয়োগ করা হবে এখানে 2 জন, এখানে আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রাক্টর নিয়োগ করা হবে এখানে 5 জন, যেখানে আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং এখানে ড্রাইভার নিয়োগ করা হবে 49 জন প্রার্থী ড্রাইভার হিসেবে নিয়োগ করা হবে। এখানে আপনাকে অবশ্যই জেএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে এবং এখানে আপনাকে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। তো এখানে 22,490 টাকা বেতন দেওয়া হবে। যারা ড্রাইভার পদে আবেদন করবেন, ড্রাইভার অভিজ্ঞতা রয়েছে, লাইসেন্স রয়েছে, আপনারা এখানে আবেদন করতে পারেন। 49 জন প্রার্থী নিয়োগ করা হবে এই ক্যাটাগরিতে। তো তারপরে দেখতে পাচ্ছেন সহকারী স্টোর কিপার নিয়োগ করা হবে এখানে 4 জন, যেখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে। স্টোর কিপার নিয়োগ করা হবে 4 জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে। লাইব্রেরি টেকনিশিয়ান নিয়োগ করা হবে এখানে 39 জন, যেখানে আবেদন করতে হলে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে, 22,490 টাকা বেতন দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই ক্যাটাগরিটাতে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 461 জন প্রার্থী নিয়োগ করা হবে, 22,490 টাকা বেতন দেবে। এসএসসি পাশে সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার টাইপিং দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে 20 শব্দ বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ লেখা স্পিড থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার নিয়োগ করা হবে 54 জন, এখানে আপনি এসএসসি পাশে সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনাকে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স অর্থাৎ MS Word, Excel, email, internet ব্যবহার সম্পন্ন হতে হবে। সো ক্যাশিয়ার পদে যারা আবেদন করতে চাচ্ছেন, যাদের কম্পিউটার দক্ষতা রয়েছে এসএসসি পাশে, আপনারা অবশ্যই ক্যাশিয়ার পদ এবং অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক এই দুইটি পদের উপরে আপনারা টার্গেট রাখতে পারেন। যাদের টাইপিং দক্ষতা রয়েছে আপনারা কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারেন। যাদের টাইপিং দক্ষতা নেই কিন্তু এমএস অফিস সম্পর্কে ধারণা রয়েছে আপনার ক্যাশিয়ার পদে আবেদন করতে পারেন। তো এখানে কোন কোন পদে কোন কোন জায়গায় আবেদন করতে পারেন পাশাপাশি দেওয়া আছে, আপনার একটু কষ্ট করে বিষয়টি দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ক্যাটাগরির পাশে ডান পাশে দেওয়া আছে কোন ক্যাটাগরিতে কোন কোন জায়গায় আবেদন করতে পারবেন, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন।
তো এখানে আবেদনটি আপনি কীভাবে করবেন সে বিষয়টা জানিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, এখানে আবেদন করতে পারবেন আপনারা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে আপনাকে প্রথমত এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা অনলাইনে নিয়োগ একটি আইকন পাবেন, সেখানে ক্লিক করে আবেদন করতে পারবেন খুব সহজে এবং মোবাইল ফোন দিয়ে আবেদনটি আপনারা করতে পারবেন। এখানে আবেদনটি সর্বশেষ করা যাবে 19 মে 2024 এবং এখানে প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার কাগজপত্র প্রয়োজন পড়বে এবং এখানে আবেদন করা আবেদন কপিটি প্রয়োজন পড়বে। তো এখানে আরেকটু বিষয় হচ্ছে, এখানে আপনারা আবেদন ফিটি কীভাবে প্রদান করবেন। এখানে ট্রেজারি চালানের মাধ্যমে আবেদন ফিটি প্রদান করতে হবে এবং অবশ্যই ট্রেজারি চালানটি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে স্ক্যান কপি এবং 18 থেকে 30 বছর বয়স নিয়ে এখানে সকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনার 300 গুণ 300 পিক্সেল একটি ছবি, 300 গুণ 80 পিক্সেল একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। তো এই ছিল প্রাণিসম্পদ অধিদপ্তর হতে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা।